আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য গ্রুপ কোম্পানি যমুনা গ্রুপে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা সত্তর জন। কর্মস্থল ঢাকা, সিলেট, বিবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, বগুড়া ও রংপুর জেলাতে। বেতন ও সুবিধাগুলো হচ্ছে বেতন সতেরো হাজার টাকা, টিএডিএ সহ উনিশ হাজার টাকা এবং সেলস কমিশন থাকবে। সাক্ষাৎকারের স্থান হচ্ছে যমুনা গ্রুপ প্রধান কার্যালয়, এইচ আর বিভাগ, level eight, Jamuna future park, entry gate তিন, ক দুইশো চুয়াল্লিশ, প্রগতি সরণি, কুড়িল, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। সাক্ষাৎকারের তারিখ ও সময় হচ্ছে সাক্ষাৎকারের তারিখ আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সোমবার সকাল দশটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি বা স্নাতক পাস এবং ডিলার সেলস চ্যানেলে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য যে সমস্ত কাগজপত্র প্রয়োজন সেগুলো হচ্ছে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও অভিজ্ঞতা সনদপত্র সহ সাক্ষাৎকারে উপস্থিত হতে হবে। যে সমস্ত প্রার্থী ভাইরা যমুনা গ্রুপে চাকরি করতে চান তারা অবশ্যই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে সাক্ষাৎকারে অংশগ্রহণ করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।